শিক্ষককে মান্য করো।
Respect your teacher.
Okay, good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অন্য অন্য দিনের মতো আজকেও কিছু নতুন নতুন সেন্টেন্স আপনাদের জন্য নিয়ে এলাম। আশা করি এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। ওকে, ভালো অভ্যাস শেখো।
Learn good habits.
নোংরা পরিষ্কার করো।
Please remove the garbage.
ডাক্তারের পরামর্শ মেনে চলো।
Follow the instructions of the doctor.
দেশকে ভালোবাসো।
Love your country.
জনসমক্ষে ধূমপান করো না।
Don't smoke in public place.
দয়া করে আমাকে ডেকো না।
Please don't call me.
ঘর থেকে বেরিয়ে যাও।
Get out of the room.
দরজাটি তাড়াতাড়ি বন্ধ করে দাও।
Shut the door quickly.
নিয়ম ভেঙো না।
Don't break the rules.
Mobile ফোনের অপব্যবহার করো না।
Don't misuse the mobile phone.
দয়া করে আমাকে এক গ্লাস জল এনে দাও।
Please give me a glass of water.
গাছ কেটো না।
Don't cut the tree.
মিথ্যা বলো না।
Don't tell a lie.
রাজ হয় ক্লাসের সবথেকে ভালো ছেলে।
Raj is the best boy in the class.
সবাই ভালো থাকবেন। আর প্রচণ্ড গরম পড়েছে, আপনাদের যত্ন নেবেন। আশা করি আপনাদের দিনটা অবশ্যই ভালো যাবে। Have a good day. তীরে এসে তরি ডুবলো।
Lost by a whisker.
Okay, good afternoon to all. আশা করি সবাই ভালো আছেন। অন্য অন্য দিনের মতো আজকেও নতুন কিছু সেন্টেন্স আপনাদের জন্য নিয়ে এলাম। আশা করি এগুলো আপনাদের ভীষণ উপকারে লাগবে। চলুন ক্লাসটি শুরু করা যাক। ওকে, মা ভাত রেঁধেছিলেন। নির্বাণ একটা গোল করেছে।
Anirban has scored a goal.
Jayanta চা তৈরি করছে।
Jayanta is making tea.
জেলেটি মাছ ধরছিল।
The fisherman was catching fish.
আমরা তখন বাঁশি বাজাচ্ছিলাম।
We were then playing on the flute.
তুমি হাসছো কেন?
Why are you laughing?
আমটা কি মিষ্টি?
Is the mango sweet?
আমার বাবা বাড়িতে নেই।
My father is not at home.
তিনি অনেক দিন ধরে জ্বরে ভুগছিলেন।
He had been suffering from fever for a long time.
খেলতে যাওয়ার আগে ছেলেটা তার কাজ সেরে রাখল।
The boy had finished his task before he went out to play.
বলে সে একজন মহৎ ব্যক্তি।
They say he is a noble man.
তোমরা কি এই জায়গাটা ছেড়ে চলে যাবে?
Are you leaving this place?
আপনার হেলমেটটা কোথায়?
Where's your helmet?
আজ পরীক্ষা কেমন হলো?
How was your exam today?
ওকে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিন আরও কিছু নতুন সেন্টেন্স আপনাদের সামনে উপস্থিত করব। ভালো থাকবেন সবাই। Have a good day. দাদু বলেন যে সততাই শ্রেষ্ঠ পন্থা।
My grandfather said that honesty is the best policy.
Okay, good morning to all. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দিনটি আশা করি ভালো যাচ্ছে। আজকেও কিছু নতুন নতুন সেন্টেন্স আপনাদের মধ্যে নিয়ে এলাম। আশা করি এগুলো আপনাদের ইংলিশের যে vocabulary বা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে অনেকটাই কাজে লাগবে। ওকে, তবে চলুন শুরু করা যাক। দেবলীনা গান গাইতে ভালোবাসে।
Debolina loves to sing.
কিভাবে সাঁতার কাটতে হয় সে জানে না।
He doesn't know how to swim.
School কি এক সপ্তাহ বন্ধ থাকবে?
Will the school remain closed for a week?
আমি তাকে সাহায্য করার জন্য চেষ্টার ত্রুটি রাখব না।
I will spare no pains to help him.
আমরা বরাবর সকলের সঙ্গে ভালো ব্যবহার করে আসছি।
We have been all along dealing well with everybody.
অনেক দিন ধরে সে জ্বরে ভুগছে।
He has been suffering from fever for many days.
জীবনে দুঃখ কষ্ট সহ্য করতেই হবে।
You must suffer well and woe in life.
তুমি কি কানে কম শোনো?
Are you hard of hearing?
ভিখারিটা দরজায় দরজায় ভিক্ষে করছে।
The beggar is begging door to door.
রাত হওয়ার পর সে এলো।
He came after night had fallen.
এই সেই কলম যেটা আমি তোমাকে দিয়েছিলাম।
This is the pen that I give you.
Train ছাড়ার আগে সে স্টেশনে পৌঁছে যাবে।
He will have reached the station before the train starts.
ভদ্রলোক রাত 8টার ভেতর এসে পড়বেন।
The gentleman will have reached by 8 p.m.
ভুল করা মানুষের পক্ষে স্বাভাবিক।
To err is human.
তুমি কি এখানে অলসের মতো বসে থাকবে?
Will you still be sitting idle?
ওকে, আশা করি আপনাদের এই সেন্টেন্সগুলো আপনাদের ব্যক্তিগত জীবনে খুবই কাজে আসবে। এই আশা রেখে আজকের মতো ক্লাসটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই। Have a good day.